নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের বানাবো কচু পাতার ভর্তা। কিভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা কিন্তু আমার সঙ্গে জুড়ে থাকতে হবে। তো তাহলে প্রথমে কিন্তু কচু পাতা তুলে নিতে হবে। চলুন তাহলে কচু পাতা তুলে নিয়ে আসি। তো বন্ধুরা, বাগানে চলে এসেছি, প্রচুর কচু গাছ হয়ে আছে, কিন্তু এই কচু পাতাগুলো থেকে আমি নরম নরম দেখে কচু পাতা কেটে নেব। বেশ কিছু কচু পাতা আমি তুলে নিয়ে তারপর রান্নাঘরে চলে যাব। তো বন্ধুরা, রান্নার জায়গায় চলে এসেছি। কচু পাতাগুলোকে কিন্তু খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবারে এর যে এই একটু শক্ত বোটাটা আর এই শিরগুলো একটু কেটে নেব। কচু পাতায় কিন্তু জল ধরে না, খুব সুন্দর জল দিয়ে দিলেই সঙ্গে সঙ্গে কিন্তু জলটা গড়িয়ে যায়। এর এই শিরটাকে আর মোটা অংশটাকে একটু কেটে নেব এইভাবে, ঠিক এইভাবে আমি সবগুলো কেটে নেব। যেগুলো নরম সেগুলোর শিরটাকে আর তুলতে হবে না, শুধু বোটাটা কেটে নিলেই হবে। সবগুলোর বোটাগুলো কেটে নিয়েছি। এরকম কলা গাছের যে ছালটা হয় সেইটাকে এইভাবে আমি বিছিয়ে নেব। বন্ধুরা, আজকের এই কচু পাতার ভর্তাটা কিন্তু পুড়িয়েই বানাবো, সেই জন্য এইভাবে আমি প্রথমে বড়গুলোকে সাজিয়ে নেব। এইভাবে বড় থেকে ছোট আমি সবগুলো সাজিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, কচু পাতার ভর্তা কিন্তু অনেকের গলা ধরে যায় বা গলা কুটকুট করে। এই প্রসেসে যদি একবার কচু পাতার ভর্তা করে খান কিন্তু গলাও ধরবে না আর কুটকুটও করবে না। তো কিভাবে বানাচ্ছি তাহলে দেখুন। এবারে আমি কচু পাতার মধ্যে বেশ কিছু মশলা দিয়ে দেব। এবারে এই কচু পাতার মধ্যে আমি দিয়ে দেব দুটো পেঁয়াজকে একটু বড় বড় করে কুচিয়ে নিয়েছি, এর মধ্যে এখানে দিয়ে দেব। আর বেশ কিছুটা রসুনকেও ছাড়িয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা দিয়ে দেব 4-5টা, আর শুকনো লঙ্কা দিয়ে দেব 3টে। দিয়ে এবার এটাকে মুড়ে নেব। দিয়ে এটা সুন্দর করে বেঁধে নেব।
তো বন্ধুরা দেখুন কত সুন্দর করে বেঁধে নিয়েছি। এবারে এটাকে পুড়িয়ে নেব, তার জন্য উনুনটা ধরিয়ে নিচ্ছি। উনুনটা ধরিয়ে নিয়েছি, এরকম একটা তারের জালি নিয়ে নিয়েছি, এটাকে উনুনের মধ্যে বসিয়ে দেব। তারপর এইভাবে এটাকে পুড়িয়ে নেব। দিয়ে উনুনে একটু জাল দিতে হবে, খুব বেশি জোর জ্বালানি দেওয়া যাবে না, মোটামুটি হালকা হালকা আঁচে এটাকে আমি পুড়িয়ে নেব। তো বন্ধুরা এক সাইড কিন্তু পুড়িয়ে নিয়েছি, এবারে এটাকে একটু উল্টে দেব। আবার এ সাইডটাকেও একইভাবে আমি জাল দিয়ে নেব। দুদিক কিন্তু খুব সুন্দর করে পুড়িয়ে নিয়েছি, এবার এটাকে নামিয়ে নেব। এবারে এর যেই যে পোড়া কালো অংশগুলো, এবারে কিছুটা করে এগুলো উপরের অংশটা বাদ দিয়ে দেব। যেগুলো একদম পুড়ে কালো হয়ে গেছে এগুলোকে একটু বেছে বেছে বাদ দিয়ে তারপর আমি পরিষ্কার জিনিসটাকে নিয়ে নিচ্ছি। দেখুন উপরের পোড়া অংশটাকে কিন্তু বাদ দিয়ে দিয়েছি। এবারে এটাকে আমি ঠান্ডা করে বেটে নেব। এইভাবে বন্ধুরা কচু পাতার ভর্তা যদি করে খান, এক থালা ভাত কিন্তু এক নিমেষে শেষ হয়ে যাবে, আর অন্য কিচ্ছু লাগবে না, শুধু এই ভর্তাটা দিয়ে কিন্তু খাওয়া হয়ে যাবে। আমি এইভাবে সমস্ত পাতাটাকে বেটে নেব। পেঁয়াজ রসুন সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। সমস্ত কিছু কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এইভাবে পুড়িয়ে খেলে কিন্তু আর গলা কুটকুট করবে না, আর গলাও ধরবে না। দেখুন পুরো কচু পাতাটাকে বেটে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব লেবুর রস। লেবুর রস না দিলে কিন্তু গলাটা কুটকুট করবে বা গলা ধরবে, সেই জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি লেবুর রস। আর দিয়ে দেব সর্ষের তেল। দিয়ে খুব ভালো মতো এটাকে মাখিয়ে নেব।
কি বলবো বন্ধুরা, দারুণ লাগে খেতে। এইভাবে কচু পাতার ভর্তা করে খাবেন, দেখবেন মুখে লেগে থাকবে। তৈরি হয়ে গেল কচু পাতার ভর্তা। তো দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেল আমার কচু পাতার ভর্তা। দারুণ লোভনীয় কিন্তু। এইভাবে একবার বানিয়ে অবশ্যই খাবেন এবং বাড়ির সবাইকে খাওয়াবেন। তো বন্ধুরা, আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের সকলেরই ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।